At the
Mustafizur.
Mustafizur Rahman ডায়মন্ডই ছিলেন। রান বন্যায় চেন্নাই নাটকীয় হার, এখন নাটকীয়ভাবে বিদায়ের পথে চেন্নাই সুপার কিংস। এখনও যে সমীকরণে প্লে অফে খেলতে পারে চেন্নাই সুপার কিংস দেখুন। চেন্নাইয়ের এদিন ছিল বাঁচা মরার ম্যাচ। গুজরাট টাইটান্সের বিপক্ষে আগে বোলিং করতে নামে চেন্নাই। মোস্তাফিজুরের অভাব হাড়ে হাড়ে টের পেল চেন্নাই। গুজরাট টাইটান্সের দুই ওপেনারের সেঞ্চুরি, সেই সুদর্শন একশো তিন, শুভমান গিল একশো চার, যার ফলে চেন্নাইকে দুইশো বত্রিশ রানের লক্ষ্য ছুড়ে দেয় গুজরাট টাইটান্স। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় চেন্নাই সুপার কিংস। রাচিন্দ্রা রবীন্দ্রা, আজিঙ্কা রাহানে, ঋতুরাজ গায়কোয়াড় সহ দশ রানে চেন্নাই তিন টপ অর্ডার ফিরে যান। তবে চতুর্থ উইকেট জুটিতে জয়ের চেষ্টা করেন মিচেল ও মঈন আলী, কিন্তু শেষ রক্ষা হয়নি চেন্নাইয়ের। মিচেল তেষট্টি রানে সাজঘরে ফেরেন, এরপরে ছাপ্পান্ন রানে মঈন আলীও সাজঘরে ফেরেন, যার ফলে শেষ আঠাশ বলে চেন্নাই জয়ের জন্য প্রয়োজন ছিল উনআশি রান। শুভম দুবে, রবীন্দ্র জাদেজা এবং ধোনির মতো অভিজ্ঞ ব্যাটাররা ব্যাটিং তাণ্ডব চালিয়েও শেষ রক্ষা হয়নি চেন্নাইয়ের, যার ফলে শেষ মুহূর্তে গুজরাটের কাছে হারে চেন্নাই সুপার কিংস। এদিকে গুজরাটের কাছে এই হারে প্লে অফের আশা যেন একটু ধোঁয়াশায় থেকে গেল চেন্নাই সুপার কিংসের। আইপিএলে এখন পর্যন্ত মোট বারোটা ম্যাচ খেলেছে চেন্নাই সুপার কিংস, যেখানে ছয় জয়ে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চারে অবস্থান চেন্নাই সুপার কিংসের। চেন্নাই সুপার কিংসকে সরিয়ে প্লে অফের দৌড়ে আছে এখনও দিল্লি ক্যাপিটালস এবং লখনৌ সুপার জায়ান্ট, তাদেরও সমান বারো পয়েন্ট। তাই চেন্নাই সুপার কিংসকে প্লে অফে খেলতে হলে অবশ্যই শেষ কয়টা ম্যাচে জয়ের কোনো বিকল্পই নেই।